লুকাও, লুকিয়েছো? এবার এবার টুক দাও।
শান, এই শান কই দেখছো?
না আমি দেখিনি, কিন্তু এই কম্বলের নিচে নাই। এখানে না, এখানে খুঁজো না, এখানে নাই।
কম্বল আছে না? শান কি খাটের তলে নাকি?
ওই ওইখানে দেখো, এই যে ওই ওয়ারড্রোবের ভিতরে আছে, দেখো, খোঁজো।
ও কই ও ও
এই যে আরের ভিতরে আছে, এ দেখো, এই যে ওয়ারড্রোবের ভিতরে আছে।
এর ভিতরে মা কই নাই দেখছি রে, এর ভিতরে তো নাই।
হ্যাঁ,
হুম,
কিন্তু এই কম্বল,
আমি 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 খুঁজে পাবি। আচ্ছা, এই শান কই? আমি তো পাইলাম না। আমি কম্বল এখন শুয়ে থাকি, এখন হবে?
সায়ন কিন্তু এই কম্বলের নিচে নাই।
আমি এখন কম্বলের ভিতরে শুয়ে থাকবো। এই এখানে কি যাবে? না, এখন না, পরে, আবার পরে পরে। আমি কোন জায়গায় যাইছি দেখ। হ্যাঁ, যাও ওই যাও, আমি লুকাই। আচ্ছা, আমি আবার লুকাই।
টুক দাও, টুক দাও।
বালিশের তলে নাকি? হ্যাঁ, কই রে? এই কম্বলের ভিতরে কে কথা বলে? দেখে দেখে।
আসো না, আসো না, আসো আসো।
তুই কি করতে মেয়ে জায়গায়? কি করতে মেয়ে জায়গায়?
তোমার খালি কম্বলের নিচে লুকানো, আর কি জায়গা পাইছো না?
হয়েছে? শান কই রে? এই কোন গাছের ভিতরে নাকি? এখানে তো না। খাটের তলে আছে নাকি? খাটের তলে।
তুলে ফেলো, তুলে ফেলো, এটা তুলে ফেলো।
তাহলে কেটা রে?
এবার তুমি বাইরে যাও, বাইরে যাও, বাবা লুকাবে।
আস্তে আস্তে লাইট।
না, আইসো না, যাও,
ওই হবে না, হবে না, হবে না এখনো।
আসো। কই খোঁজো।
ওই তুই পারবি নি। খেলবো না, খেলবো না, খেলবো না, খেলবো না।